কালকে শুক্রবার ভর্তা বানামু, সিম ভর্তা বানামু।
আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম কাজী সাহেবের ছাদ বাগানে। কি নাই, ফল সবজি, ছয়তলা বাড়ির উপরে তিনতলা ডুপ্লেক্স ছাদ করা। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি নাই। সবজি প্রায় সকল প্রকারের সবজি এখানে রয়েছে। ফল আল্লাহর রহমতে অনেক ফল গাছ রয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা রয়েছি দ্বিতীয় তলা, নিচের তলা। এই যে আমরা নিচতলা চলে আসলাম। এখানে মরিয়ম খেজুর রয়েছে, আজুয়া খেজুর রয়েছে, কাঁঠাল রয়েছে, আম, জাম, মানে কি নাই ছাদ বাগানে যাবতীয়। ওই যে এদিকে সুইমিং পুল রয়েছে। এই যে দেখুন, ঢাকার শহরে বিল্ডিং বেশিরভাগই ফাঁকা, অক্সিজেন সবাই হাওলাত করে নেন। এই যে দেখুন কাজী সাহেবের ছাদ বাগানে অনেক সুন্দরভাবে পরিকল্পিতভাবে সাজানো গোছানো ছাদ বাগান। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে এগুলান কিভাবে তৈরি করছে অনেক ভিডিও দেওয়া রয়েছে কাজী সাহেবের ছাদ বাগানে। হেমায়েতপুর, সাভার, ঢাকা অবস্থিত। এখানে তেঁতুলঝোড়া ইউনিয়নের কাজী সাহেব খুব ভালো মনের মানুষ। সে এবং তার ওয়াইফ গাছকে ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে গাছ খুব ভালোবাসে, যত্ন করে। আর জৈবিক সারভাবে তৈরি করে এই যে গাছের পাতা কিংবা কিচেনের যে সবজির যে ময়লা টয়লা যেগুলো হয় ওইগুলো পচায়। রাসায়নিক সার একেবারে ব্যবহার করে না বললেই চলে। অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে। এই যে শীতের সবজি দেখুন কত বড় বানিয়ে ফেলছে। আরও আপনাদেরকে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। 12 মাসে আমরা ছাদে ঝুলছে। এদিকে অনেক পরিমাণে গাছ রয়েছে। সব গাছের সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে নাই দিলাম। এদিকে এই যে তিন ফল গাছগুলো, একটা গাছ দিয়েছিলাম, এর থেকে আপায় অনেকগুলান গাছ তৈরি করে ফেলছে। এদিকে রয়েছে টমেটো, ওদিকে রয়েছে ভিয়েতনামের নারকেল। এই যে ডুপ্লেক্স ছাদে সিম, ফল গাছ, পালং শাক, মানে সবজি, এদিকে বিভিন্ন প্রকার ফল গাছ রয়েছে, মিষ্টি করমচা। এই যে দেখুন আলু ঝুলছে, নেট দিয়ে আলু লাগিয়ে দিয়েছে বস্তার ভিতরে, ড্রামের ভিতরে। ওই যে বড় একটা ভিয়েতনামের নারকেল গাছ রয়েছে, এদিকে সবজি। এই যে কাজী সাহেব সিম পাড়তেছে, ভর্তা করে খাবে। এই সিম গাছ থেকে প্রায় 8-10 কেজির উপরে সিম পারছে। এখানে আরও বিভিন্ন প্রকার সবজি রয়েছে, ধুন্দুল, করল্লা, ঝিঙ্গা, তারপরে পটল গাছও লাগিয়েছে, ড্রাগন রয়েছে অনেকগুলো ড্রাগন। ড্রাগনটা খুব সিস্টেমে একটা অফসাইড জায়গায়, যে জায়গাটায় সচরাচর যাতায়াত কম হয়। এই যে কাজী সাহেব নিজের হাতে সবজি পাড়তেছে, এটার একটা তৃপ্তি আলাদা। সিম ভর্তা করবে। এই যে এরকম প্রায় একদিন দুই দিন পর পরেই অনেক অনেক সবজি হয়। এদিকেও অনেক সিম গাছ রয়েছে, বরবরি গাছ রয়েছে, পালং শাক, এই যে মিষ্টি করমজা, বিভিন্ন প্রকার গাছ দিয়ে সাজানো রয়েছে। আমরা রয়েছি এখন দ্বিতীয় ছাদে। এটাও দ্বিতীয় ছাদের এক কর্নারে। এগুলো আপায় নিজের হাতে তৈরি করে। এদিকে সিম, বেগুন, আরও বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই যে বড়ই, 12 মাসি বড়ই ছাদে ঝুলছে। একটা অফসাইড ঢাকার শহর দেখেন কয়জনের বিল্ডিংয়ের ছাদে গাছ আছে। যে বিভিন্ন প্রকার গাছ দিয়ে সাজানো রয়েছে কাজী সাহেবের ছাদ বাগান। আমরা দ্বিতীয় ছাদে রয়েছি। অনেক সুন্দর। এগুলো আমরা কিভাবে তৈরি করছি তার video Kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কাজী সাহেবের ভিডিওগুলো মোটামুটি অনেক মানুষ দেখে এবং ভালোবাসে। সবচেয়ে আমার বেশি ভিডিও দেখাই কাজী সাহেবের ছাদ বাগানের ভিডিও। যে ভিয়েতনামি নারকেল রয়েছে, ভিয়েতনামি কাঁঠাল রয়েছে, ইরানি জামরুল রয়েছে। এক কথা মোটামুটি দেশি প্রজাতির অনেক গাছেই রাখছে, কোনো সাইড ফাঁকা রাখে নাই। বিভিন্ন প্রকার গাছ দিয়ে সাজানো রয়েছে কাজী সাহেবের ছাদ বাগান। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের কমেন্ট করে জেনে নিতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, ফাঁকা জায়গা রাখবেন না। এই যে দেখুন আমাদের মনসুর ভাই কিছু গাছ বেশি বড় হয়ে গিয়েছিল, সেগুলো কেটে দিচ্ছে, পুনিং করে দিচ্ছে। বিভিন্ন প্রকার গাছ দিয়ে সাজানো রয়েছে কাজী সাহেবের ছাদ বাগান।